তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তোমার যে দেখলে পরে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনারা সবাই কি দেখলেন বলেন তো? ভিডিওতে আপনারা কি দেখলেন? পরীমণিকে বাংলাদেশের সুপারস্টার সুপার হিরো এরকম ভাবে জড়ায় ধরলো। বাহ, কত সুন্দর। আমি Shakib Khan ভাইয়াকে কোনো কিছু বলতে চাচ্ছি না, আমি বলতে চাচ্ছি ক্যামেরাম্যানকে। ক্যামেরাম্যান কেন ওই জায়গায় ভিডিওটা ধরলো? না ধরলে তো পারতো বলেন তো। আর পরীমণি মান কেমন, অন্য একটা পুরুষকে কাছে গিয়ে এরকম ভাবে জড়ায়া ধরলো তার হাজবেন্ড থাকা সত্ত্বেও। পরিমণির পরীমনির হাজবেন্ড কি কিছু তাকে বলে নাই? অবশ্যই কিছু বলছে, আবার নাও বলতে পারে, তাদের কারণ তাদের পারিবারিক ব্যাপার, এরকম হতেও পারে যে কিছু বলবে না। তার কারণে পরীমণি যে জড়ায়া ধরছে, একটা সাহস পাইয়া গেছে। তো আসলে সোশ্যাল মিডিয়া জগতে এরকম হয়েই থাকে, এটা কোনো ফ্যাক্টর না, এটা কোনো ব্যাপার না। এর সাথে বড় কিছু হয়ে যায় যখন মুভির শুটিং চলে, তো আপনারা তো সবাই জানেন। কিন্তু Shakib Khan ভাইয়া হয়তো পরীমণিকে একটা কিস দিতে চাইছিল, কিন্তু কিসটা দিতে পারেনি। সামনে অনেক সোশ্যাল মিডিয়ার ক্যামেরা দাঁড়িয়ে আছে, সেই কারণে যদি একটু ধরা পড়ে যায়। কিন্তু ক্যামেরাম্যান তো ওরকমই চুপকা চুপকা চিপে দিয়ে ক্যামেরা ঢোকাই দেয় সামনে। তো ক্যামেরাম্যানদের বাইরে বলতেছি এরকম ভাই ক্যামেরা আপনারা ধরবেন না। বাংলাদেশের নায়ক নায়িকার একটু কিস কিস হালকা পাতলা চুমাচামি করবে, এটাই স্বাভাবিক, করতেই পারে। একটা ছবি রিয়াকশনের মতো, একটা শুটিং এর মতো, ওকে জড়ায় ধরবে, ওকে একটা থাপড় দিবে, ওকে একটা কিস করবে, এরকমই হতে পারে। তো দর্শক, আপনারা সবাই ভিডিওটি আসলে স্ক্রিনে দেখলেন, তো ভিডিওটি আপনার দেখে কেমন লেগেছিল? আপনাদের মনে কিন্তু বিভিন্ন জনের বিভিন্ন প্রশ্ন এসে যাবে। তো আসলে আমাকে কমেন্টে জানিবেন যে আসলে কোন কারণে Shakib Khan তাকে জড়ায় ধরছিল এবং তাকে কি করতে চাইছিল, কিস নাকি চুম্মা নাকি এমনি শুধু জড়ায় ধরছিল। তো অবশ্যই কমেন্টে বলে যাবেন, আর আমার ভিডিও সবসময় পাশে থাকবেন।